আসসালামু আলাইকুম, আমি তাজিনুর রহমান। আমি আসন্ন ডাকসু নির্বাচন দু হাজার পঁচিশে কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমার ব্যালট নাম্বার হচ্ছে সাতচল্লিশ। আসলে ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করার উদ্দেশ্যটা হচ্ছে যে আমি এই বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ পাঁচ বছর পড়াশোনা করেছি। পাঁচ বছর পড়াশোনা করার পর এই বিশ্ববিদ্যালয়ের যে সমস্যাগুলো রয়েছে, আমি দেখেছি যে লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন যেগুলো ছিল, আসলে তারা শিক্ষার্থীদের যে প্রকৃত সমস্যা, সেই সমস্যাগুলোকে সমাধান করার লক্ষ্যে তারা সবসময় কাজ করেন নাই। তারা বেশিরভাগ সময় তাদের দলের যে মেইন টার্গেট থাকে সেই টার্গেট অনুযায়ী কাজ করার চেষ্টা করেছে। ডাকসুটা হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম, যেই প্ল্যাটফর্ম dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের চাওয়া পাওয়া সমস্যাগুলো প্রশাসনের কাছে সুষ্ঠুভাবে তুলে ধরবে এই প্ল্যাটফর্মটি। আমি বিশ্বাস করি একজন প্রতিনিধি নির্বাচিত হতে পারলে এই প্ল্যাটফর্মটির মাধ্যমে আমার বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষার্থীবৃন্দ রয়েছে তাদের প্রকৃত যে সমস্যাগুলো রয়েছে, যে চাওয়া, যে সমস্যা, যে সমাধান, যে প্রাপ্তি, এই জিনিসগুলো আমি প্রশাসনের কাছে তুলে ধরতে পারবো এই প্ল্যাটফর্মটাকে ব্যবহার করে। আর আমি মূলত এখানে এসেছি চমকপ্রদ কোনো ইশতেহার দিয়ে নির্বাচিত হওয়ার জন্য নয়, বরং আমি আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে এই কমিটমেন্টটা দিতে চাই, আমি যদি ডাকসু সদস্য নির্বাচিত হতে পারি তাহলে ডাকসুর গঠনতন্ত্র আমাকে শিক্ষার্থীদেরকে নিয়ে কাজ করার যতটুকু সুযোগ দিবে, ওই গঠনতন্ত্র মেনে আমি আমার জায়গা থেকে শতভাগ দায়িত্ব নিষ্ঠার সাথে এবং আন্তরিকতার সাথে আমি পালন করার চেষ্টা করব। এটাই হচ্ছে আমার ইশতেহার। একই সাথে আমি এই বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ডের নেতৃত্ব দিয়েছি বিগত বছরগুলোতে। আমি একজন বিতার্কিক, আমি একজন সাংস্কৃতিক এবং সামাজিক আন্দোলন কর্মী হিসেবেও আমি কাজ করি। আমি টিভি টেলিভিশন চ্যানেল উপস্থাপনা করে থাকি। আমি যদি নির্বাচিত হতে পারি তাহলে আমার এমন একটি স্বপ্ন রয়েছে, যে স্বপ্নের মাধ্যমে আমি এই বিশ্ববিদ্যালয়ে যারা ডাকসু সদস্যের বিভিন্ন সম্পাদকীয় পদে নির্বাচিত হবে তাদেরকে সাহায্য করার মাধ্যমে এই বিশ্ববিদ্যালয়ে ডাকসু ট্যালেন্ট হান্ট প্রতিযোগিতার আয়োজন করব এবং এরই মাধ্যমে আমাদের বিশ্ববিদ্যালয়ে যারা বিতার্কিক রয়েছেন, যারা কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন অথবা যারা সঙ্গীত সাধনা করেন অথবা ভিন্ন ভিন্ন সেক্টরে পারদর্শী, এমন ট্যালেন্টদেরকে আমি তুলে নিয়ে আসবো এবং তুলে নিয়ে এসে তাদেরকে তাদের স্বপ্নের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাব। সুতরাং আসন্ন ডাকসু নির্বাচনে আমি আপনাদেরই ভাই, আপনাদের কাছে ভোট প্রার্থনা করছি। আপনারা আমাকে মনোনীত করার মাধ্যমে আপনাদেরকে সেবা করার সুযোগ আমাকে দান করবেন। আমি তাজিনুর রহমান, আমার ব্যালট নম্বর সাতচল্লিশ, কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য পদে আমি লড়ছি। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।